ওইসব কথা বললে তোমরা বিশ্বাস করতে যাবে না আবার, বুঝছো? আমার বড় ভাই ছিল ঢাকাতে, বড় ভাই হলো, তবুও আমি কষ্ট করে মানুষ হয়েছে ঢাকা শহরে। ওই যে আহ, তোমার ওই বস ছবি জিতে একটা ডায়লগ মারে না, লাত খেতে খেতে বড় হয়েছি, ও এরকম একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম।
অলি গলি ঢাকা শহর চিনছি লাত খেতে খেতে, বুঝছো? ওই হেলাল নেমে নেই ও সাব্বিরের জবাব বদল সাব্বিরের খেলতেছে না?
এই হিসাব বাঁচাও না তো, আর একটা সাব বিলি না গলি
কিন্তু মনে করেন যে
ও
উড়বো তো।
রেজাল্ট যে টাইমটা আসে না, ও তো পুরোনো হয়ে গেছে, টাইমটা শুরু সেই টাইমটা কাজ করে ওষুধ পাইছে।
হুম। না রেজার বডি আর তোমাদের।
মানে ওদের আবার হাফ প্লাস ছুটি দেয়, কিন্তু আমারও অনেক সময় ইয়ে আছে, ও থাকলে অনেক সময় ছুটি হয়, কিন্তু ওর বউ থাকে আমাদের সাইডে দেখাশোনা করে, ও থাকলে মোটে ছুটি হয় না।
ভাইয়া বসবেন না? বসবেন? আম্পায়ার বাদশা।
আপনি আছে এইটা যে এইছে না, এটা আমি তো অতটা ইয়ে করে বলিনি, আমি কাজ দেবে সমস্যা নাই, নিয়ে যাবে তো একটু সমস্যা হয়েছে, চালু করে দেবে। বলুক সমস্যা না, আমার তো কিছু ইয়ে করতেছে না, যে যেটা একটু তো হবেই, ওটা না হলে একটা হোক তারপরে।
তো ওইটা বললে এতদিন চলে যেত, ওই যে সৌদি আরবে
মেন হচ্ছে কি যে আমি বলছিলাম যে একা তো যাওয়ার ইয়ে হয় না, এই জন্য ওই সমস্যা হয়ে গেছে।
না ঠিক আছে, আমি তো আশায় ছিলাম, কিন্তু সবচেয়ে ভালো হতো মক্কা মদিনা শরীফে চাকরি করা মানে আল্লাহর।
এই রাখার ফাউল ডাকো তুমি, ফাউল ডাকো।
মেহেদি, তো তুমি যে লোকালি লেখো, ওই লোকাল লেখা দিলে তো হয় কেমনি? একটু লেখাটা একটু ভিন্নতা আনতে হবে।
ওতে
তোমার ওই রেজাগো বাড়ি কোথায় জানো?
রেজাকের বাড়ি
ওই ঢালিপাড়ায়।
হ্যাঁ, আর রনি বলে একটা ছেলে, ওদের এই আত্মীয়ের ভিতরে ও সেনাপতি কাজ করে না, ওই সেনাপতি তো ওই ওর কোন ফ্রেন্ড নাকি তার ভাই সম্পর্কে হয় ওই ছেলে, মানে ওরও মাঝে জ্বর হয়েছিল তিন চার দিন, এবার চলে গেছে, ওরও টাইফয়েড ধরা পড়ছে।
হ্যাঁ। শোনো, আমি একটা কথা বলি, তোমরা যেখানে থাকো ওই জায়গা থেকে তোমাদের অফিস কিংবা কাজ কাছে?
হ্যাঁ, কাজটা কাজ, কিন্তু আমাদের ওই যে মার্কেটিং এর ইয়ে জাতীয় কোনো টাইম দেওয়ার ঠিক নেই, এই হচ্ছে
তোমাদের কোনো অফিস নাই না?
না অফিস নেই। অফিসটা কি ওই এগেরই আছে, এগের অফিস আছে।
তো তোমরা ওই এলাকা ওই এলাকাটা ছেড়ে তোমরা অন্য এলাকায় বাসা নাও। মানে ওই এলাকায় বে- বে- ব্যাপার হচ্ছে কি, ঢাকা শহরের ভিতরে এখন সবথেকে নোংরা এলাকা হচ্ছে কি ওই জায়গাটা, বুঝতে পারছো?
এখন মনে করেন যে চেষ্টা হচ্ছে কিন্তু হ্যাঁ ওই জায়গাটা শুনছি এরকম।
এখন আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, আস্তে আস্তে অনেক উন্নত হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ঢাকা শহরের এখন বর্তমান অবস্থায় ওই জায়গাটা অনেক নোংরা একটা জায়গা।
কিছু কিছু আছে।
আর ওই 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 জায়গার আশেপাশে এখনো কিছু গার্মেন্টস টার্মেন্টস আছে তো, কিন্তু ওই ইয়ে হয় না এখন, এই জন্য ওই সাইডটা তোমরা যে ভালো পরিবেশে মানুষ হয়েছে, ওই জন্য ওর জামান হচ্ছে থেকে ও গরিব মানুষের ছেলে হলো কি ও জমি জমাতে বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই গিয়ে পর ওই যে ওই পানি আর গরম সব মিলাই ও সহ্য করতে পারতেছে না।
কিছু কিছু সমস্যা হয়েছে ভাই, কিন্তু আমি প্রকাশ করিনি, কারণ ওদের যা হচ্ছে আমারও হচ্ছে, কিন্তু এটা তো নিজের প্রকাশ করলেই তো ওদের খারাপ লাগবে, ওরও হচ্ছে আমারও হচ্ছে, যদি আমি গল্প করি তাহলে তো সবারই চাপ হবে। আবার গ্রামে তো ব- বাড়িতেও বলতে পারতেছি না যে আমার এই হয়েছিল, বাড়ির মানুষও কষ্ট পাবে।
তোর মূল সমস্যা পানিতে, বুঝছো?
হ্যাঁ, কিছু পানির সমস্যা আছে, তারপর আপনার যে গরম ঠান্ডা ওয়েদার, এই
মূল সমস্যা গরম। হ্যাঁ, তোমরা তো ওই এসির ভিতরে সবসময় ইয়ে ইয়ে করতে পারো না, বুঝছো না?
হ্যাঁ, এসি।
আমাদের।